আমাদের ভাষাটাও তো ভাষা, এই ভাষাটাকে যেন অসম্মান করা না হয়, এটা আমাদের হৃদয়ে ফেটে জল আসে। আমরা হিন্দি ভাষাকে স্বীকৃতি দিয়েছি, উর্দু ভাষাকে দিয়েছি, সাদ্রিকে দিয়েছি, কুরুককে দিয়েছি, অলচিকিকে দিয়েছি, আমরা গুরমুখীকে দিয়েছি, আমরা রাজবংশীকে দিয়েছি, কামতাপুরীকে দিয়েছি, এরকম অনেক ল্যাঙ্গুয়েজকে আমরা স্বীকৃতি দিয়েছি। কারণ এটাই আমাদের বাংলার মানবিকতা, মনুষ্যত্ব, সর্বধর্ম সমন্বয়, যা আমরা আমাদের মনীষীদের কাছ থেকে শুনেছি। যেহেতু এটা পুজো, তাই যাবার আগে বলবো মাকে প্রণাম জানিয়ে, পাহাড়কে সম্মান জানিয়ে, যেহেতু পাহাড়ি ভাই বোনেরা বুদ্ধিস্টরাও এখানে আছেন যারা পুজো করছেন, বুদ্ধং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি, সবাই आप लोग भी अच्छा रहे, हमरो पहाड़ अच्छा रहे।